আসসালামু আলাইকুম এভরিওয়ান, Agro World Bangla তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পুরো ঘাসের প্রজেক্টটি আরেকবার ঘুরে দেখাবো। প্রথমবার ঘাস লাগিয়েছিলাম, ঘাস লাগানোর পর সেগুলো কাটা হয়েছে। প্রথমবার কাটিং করার পর ঘাসগুলো কেমন হয় আজকের পুরো ভিডিওতে এটা নিয়ে আলোচনা থাকবে এবং আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সেটাও আজকের ভিডিওতে বলে দিব। দেখতে পাচ্ছেন ঘাস কাটার পূর্বে কেমন ছিল, এটা হচ্ছে আমাদের ঘাসের প্রজেক্ট। এখন দেখেন ঘাস কাটার জাস্ট 10 দিন পর প্রথমবার ঘাস লাগিয়েছিলাম। ঘাস লাগানোর পর আমরা 2 মাস, প্রথমবার লাগানোর পর 2 মাস বা 2.5 মাস এরকম সময় আপনি ঘাসগুলো কেটে বিক্রি করতে পারবেন। এবং প্রথমবার কাটার পরে দেখেন ঘাসগুলো 10 দিন পরে কেমন হয় দেখতে পাচ্ছেন, 10 দিন পরে ঘাসগুলোর পরিস্থিতি কেমন থাকে। এবং এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই সময় ঘাসগুলো যখন ছোট অবস্থায় থাকে, বা আপনার বাহির থেকে যদি আপনার সঠিকভাবে ঘেরাও করা না থাকে, অর্থাৎ ঘাসের যে ক্ষেত থাকবে ক্ষেতের চারপাশ দিয়ে যদি আপনি ঘিরে না দেন, ঘিরে না দিলে সেক্ষেত্রে এই ছোট ছোট ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাঁস মুরগি বিভিন্ন গবাদি পশু এসে খেয়ে ফেলতে পারে। তো সেই জন্য খুবই সাবধান, প্রথম যে সপ্তাহখানিক থাকবে ঘাস কেটে ফেলার প্রথম সপ্তাহখানিক আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেতে মোট 3 প্রকারের ঘাস লাগিয়েছিলাম, তার মধ্যে একটি হচ্ছে লাল পাকচং জাতের ঘাস। অস্ট্রেলিয়ান জাতের যে লাল পাকচং জাতের ঘাস, এটা উচ্চ ফলনশীল একটি ঘাস। এগুলো গবাদি পশু বিশেষ করে ছাগল এই ঘাসগুলো খুবই পছন্দ করে এবং খুবই পুষ্টিকর একটি ঘাস। তো এই ঘাসটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট 2 মাস বয়সে কেমন ছিল, এবং বাম পাশে দেখতে পাচ্ছেন এগুলো Zara-1 Hybrid, আর ডান পাশে এগুলো হচ্ছে আমাদের লাল পাকচং। তো দেখেন এই কাটার পর পর লাল পাকচংগুলো 10 দিন পরে কেমন হয়েছে। এই তো খুবই ছোট ছোট এবং ছোট অবস্থায় ঘাসগুলো দেখতে অনেকটা সবুজ রঙের থাকে, কিন্তু কিছুদিন পর ধীরে ধীরে এটা লাল বর্ণ ধারণ করবে। তো এই ঘাসগুলো প্রথমবার কাটার পর এবং 35 দিন 40 দিন পরে এগুলো আপনি আবার কেটে বিক্রি করার মতো অবস্থা হবে। তো এখন দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো ছোট অবস্থায় যখন থাকে তখন আপনারা ঘেরাও অবশ্যই ঠিকভাবে দিবেন, কারণ আমি এটা অলরেডি একটা ভিডিও দিয়েছি, আমাদের পূর্বের একটি ভিডিওতে দেখেছি যে গবাদি পাখিগুলো কিভাবে ঘাসগুলো নষ্ট করে। তো এই জন্য আপনারা অবশ্যই ঘেরাও বা বেড়া দেওয়ার চেষ্টা করবেন। দেখছেন ছোট ছোট এই ঘাসগুলো, এগুলো শুধু পশু না, মুরগি ওই ঘাসগুলো খুব পছন্দ করে এবং এই ঘাসগুলো নষ্ট করে ফেলে ছোট অবস্থা থাকতেই। তো এই ঘাসগুলো ছোট অবস্থায় দেখতে অনেকটা সবুজ রঙের থাকবে এবং ধীরে ধীরে যখন বড় হবে তখন লাল বর্ণ ধারণ করবে। দেখুন এই ছোট পাকচং জাতের লাল পাকচং ঘাসগুলো ছোট থাকতে কেমন থাকে। এখন দেখেন ঘাসের ক্ষেত্রে আপনার নিরাপত্তার জন্য একটি অবশ্যই কাকতারও দিয়ে নেবেন। আমি কাকতারও দিয়েছিলাম বিশেষ করে হাঁস মুরগির জন্য।
এখন আরেক জাতের ঘাস, সেটা হচ্ছে আমার হাতের ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাইওয়ান জাতের হাইব্রিড ঘাস। এটা দ্রুত বর্ধনশীল, Zara-1 হাইব্রিডের তুলনায় এই ঘাস দ্রুত বড় হয়। দেখেন এখন ছোট অবস্থায় কাটার পর 10 দিন পর, জাস্ট ঘাসগুলো কাটার 10 দিন পরে তাইওয়ান জাতের যে হাইব্রিড ঘাস সেটার পরিস্থিতি এখন দেখেন কেমন। সেটা অনেকটাই Zara-1 ঘাসের থেকে সময় একটু কম লাগে, অর্থাৎ Zara-1 ঘাস যদি 40 দিনে আপনি কাটতে পারেন, সেক্ষেত্রে তাইওয়ান জাতের হাইব্রিড ঘাস আপনার 34-35 দিনের দিকে আপনি কাটতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা জাস্ট 10 দিন হয়েছে এবং কত দ্রুত বড় বড় হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর বাম দিকে যেগুলো দেখতে পাচ্ছেন, বাম দিকেরগুলো হচ্ছে Zara-1 hybrid, এবং Zara-1 হাইব্রিডগুলো এগুলো খুব সতর্ক থাকবেন। আপনার ঘাস যারা চাষ করছেন তারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। ঘাসের ক্ষেত্রে নিরাপত্তা সবার আগে, তা না হলে আপনি ঘাস টেকাতে পারবেন না। ঘাসগুলো মুরগি এসে বা ছোট ছোট পাখি এসে, পাখি অন্যান্য গবাদি পশু এসে নষ্ট করে ফেলবে। দেখতে পান Zara-1 জাতের হাইব্রিড ঘাস। এই ঘাসগুলো অতিরিক্ত পানি পেলে নষ্ট হয়ে যায়। বর্ষাকালে এই সময়টাতে খুব সাবধান থাকবেন। বর্ষাকালে এই সময়গুলোতে যদি খেতে পানি জমে থাকে সেক্ষেত্রেও ঘাসগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা জমি নির্বাচন করার সময় অবশ্যই উঁচু জমি নির্বাচন করবেন। ঘাস চাষের ক্ষেত্রে উঁচু জমি অবশ্যই বাধ্যতামূলক, বিশেষ করে Zara-1 hybrid, Taiwan জাতের হাইব্রিড এবং লাল পাকচং ঘাস। উঁচু জমি ছাড়া এই ঘাসগুলো আপনি চাষ করে লাভ হবে না। আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।